হিমশীতল আবহাওয়ায় প্রায় জমে যাওয়া অবস্থায় নিজেকে বাঁচাতে নিতেশ একটি গুলিকে ছুরি দিয়ে দুভাগে ভাগ করল। কিন্তু অবাক করার মতো বিষয় ছিল, সেই গুলির ভেতর থেকে শুধু নদীর পানি বের হলো। বাধ্য হয়ে সে আরেকটি গুলি বের করল, কারণ যদি বাকি গুলিগুলোর অবস্থাও একই হয় তাহলে তার মারা যাওয়া নিশ্চিত। সৌভাগ্যবশত দ্বিতীয় গুলিতে পানি ছিল না। উত্তেজনা নিয়ন্ত্রণে রেখে নিতেশ গুলির বারুদ কাঠের একটি টুকরোর উপর ছড়িয়ে দিল। ঠান্ডা হাওয়ার মধ্যে কিছু শুকনো ডালপালা সংগ্রহ করল এবং সেগুলো বারুদের পাশে রাখল। এখন তার কাছে আগুন জ্বালানোর শুধু একটা শেষ চেষ্টা বাকি ছিল। সে আরও একটি গুলি বের করল এবং ছুরি দিয়ে সেটিকে ফাটানোর চেষ্টা করল, কিন্তু ঠান্ডায় কাঁপতে থাকা হাতের কারণে কাজটা কঠিন হচ্ছিল। নিজেকে শান্ত করে সে একটি ডালপালার সাহায্যে গুলিটিকে স্থির করল। মাইনাস দুই শূন্য ডিগ্রি ঠান্ডায় সে আরেকবার চেষ্টা করল। অবশেষে আগুনের শিখা জ্বলে উঠল, যা নিতেশকে এক নতুন আশার আলো দেখাল। তবে সে এখনও পুরোপুরি নিশ্চিন্ত হতে পারেনি, কারণ তার শত্রুরা এখনও তাকে খুঁজছে। কিছুটা স্বস্তি পাওয়ার পর সে ভেজা শার্ট খুলে ফেলল। তার হাতে গুলির ক্ষত ছিল এবং যদি সে দ্রুত কিছু না করে তবে ইনফেকশন ছড়িয়ে পড়বে। সে মদের বোতল থেকে কয়েক চুমুক খেল এবং তারপর বাকি মদ ক্ষতের উপর ঢেলে দিল। ব্যথা সহ্য করতে সে মুখে একটি কাপড়ের টুকরো গুঁজে নিল এবং মাটিতে পড়ে থাকা ছুরিটি তুলে নিল।